আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের যে uttara এয়ারপোর্টের পশ্চিম দিকে baunia বাদালদি বাজারের পাশে আমাদের যে প্রজেক্ট আছে, এই প্রজেক্টের বর্তমান অবস্থা মাটি ভরাট প্রায় শেষের দিকে, আর সামান্য কিছু ফিনিশিং বাকি আছে, আর দেন বাকি পর্বগুলো দ্রুতই শুরু হবে ইনশাল্লাহ। এই অবস্থাতে আমাদের হাতে খুবই অল্প সংখ্যক শেয়ার অবশিষ্ট আছে, মাত্র সাত থেকে আটটি শেয়ার। আপনারা যারা ইন্টারেস্টেড থাকবেন আপনারা দ্রুত এই শেয়ারগুলো নিতে পারেন। আর এই এরিয়াটা অবভিয়াসলি একটা বিএপি এরিয়া হতে যাচ্ছে। আর আমরা এক নজরে দেখি, এখানে এই যে ভবনটা দেখতে পাচ্ছেন নির্মাণাধীন, এটা হচ্ছে বিশিষ্ট ওয়াজেন, সবার পরিচিত মুখ জনাব রফিকুল ইসলাম মাদানী সাহেবের প্রজেক্ট। আর এটা হচ্ছে আরেকজন বিখ্যাত আলেম ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীরের প্রজেক্ট। এছাড়া আমাদের প্রজেক্টের সামনে, একেবারে সামনেই তানজিমুল উম্মার স্থায়ী ক্যাম্পাসের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে বোঝা গেল যে আশপাশে এর এই যে প্রজেক্টগুলো চিন্তা করতে গেলে আমাদের এই এই প্রজেক্টটা একটা মানানসই অবস্থানে আছে, যেটা একজন বাসিন্দা হিসেবে আপনার কাছেও ভালো লাগবে। আসা যাওয়ার পথে ভালো মানুষদের সাথে এবং পরিচ্ছন্ন লোকদের সাথে আপনার এই সাক্ষাৎ হবে। তো এই প্রজেক্টের এই যাবতীয় বিবরণ আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখছি, আপনারা ভালো করে দেখবেন। আর এটার যে লোকেশন, লোকেশনটা আপনাদের সাথে আমরা ভিডিওতে শেয়ার করতেছি। প্রিয় দর্শক, এই জায়গাটা হলো উত্তরার baunia এলাকার যে বাদালদি বাজার, সে বাদালদি বাজারের ছয়তলা মোড়। ছয়তলা মোড় বলে এটাকে। এই রোডটা বরাবর পূর্ব দিকে dhaka এয়ারপোর্টের পাশ দিয়ে এই dhaka গাজীপুরের জসিমউদ্দিন মোড়ের সাথে মিলিত হয়েছে। আর পশ্চিম দিকের রোডটি সেক্টর সতেরো এবং মেট্রো রেলের সাথে সংযুক্ত হয়েছে। আর এই রাস্তাটি প্রস্তাবিত ষাট ফিট, এটার কাজ বিভিন্ন দিকে চলমান, দ্রুত পুরোদমে শুরু হবে। আর ঠিক এই পজিশন থেকে আমাদের এই যে প্রজেক্টটি আছে পা হেঁটে দক্ষিণ দিকে মাত্র দু মিনিট। তো প্রিয় দর্শক, আজকে আমরা এই পর্যন্তই। যারা ইন্টারেস্টেড থাকেন আমাদের প্রজেক্টে অ্যাড হওয়ার জন্য দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, যাতে আপনার শেয়ারটা নিশ্চিত থাকে এবং শুরু থেকে আপনি সম্পৃক্ত থাকতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো আয়োজন নিয়ে। সালামু আলাইকুম।